হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি সায়ন, তোমরা দেখছো shikari vaiya ইউটিউব চ্যানেল। প্রত্যেক দিন তোমরা অনেকেই মাছ ধরতে যাচ্ছ পুকুরে আর বিভিন্ন রকম রেসিপি নিয়ে মাছ ধরতে যাও। আজকে সবারই সুপরিচিত একটা রেসিপি, কাতলা মাছের খুব ফেভারিট, সেটা হচ্ছে নারকেল ভাজা। নারকেল ভাজা ইউটিউবে অনেকে অনেক রকমভাবে দেখিয়েছে, তো আমরা কিভাবে বানাই সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। এই প্রসেসটা অত্যন্ত সহজ, আমরা খুব সহজ পদ্ধতিতে দেখাবো যে কিভাবে নারকেলটা ভেজে আপনারা ইউজ করতে পারেন। এই জন্য কি কি উপকরণ লাগবে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেই কিন্তু জানতে পারবেন। ভিডিও শুরু করার আগে একটাই কথা বলবো, আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বেল নোটিফিকেশনটা অলে সেট করে দিন, যাতে আমাদের দেওয়া ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছতে পারে। তো নারকেল ভাজতে গেলে যে জিনিসটা লাগবে, ক্ষেত্রে আমরা কিন্তু কুড়িয়ে নারকেল ভাজা করি না, এটা একটা অন্য প্রসেস, সহজ প্রসেস। যে কি প্রসেসে, তার জন্য প্রথমে লাগবে, এ দেখুন এখানে আছে 400 গ্রাম নারকেল ডাস্ট, ঠিক আছে, 400 গ্রাম নারকেল ডাস্ট, কেনা নারকেল ডাস্ট, 400 গ্রাম নারকেল ডাস্ট কিনে নেবেন। এখানে আছে 200 ঘি, ঠিক আছে, 200 ঘি লাগবে আমাদের, কোনো নারকোল তেল লাগবে না। অনেকেই বলতে পারেন নারকোল তেল নেই বন্ধুরা, নারকোল ভাজা হবে, নারকোল তেল আমরা দিই না। দেখুন এখানে যে মশলাগুলো লাগবে সেটা হচ্ছে গুনে গুনে 5টা বড় মানে একটু সুন্দর এলাচ নিয়ে নিয়েছি। এই স্টার ফুলের এরকম গোটা স্টার ফুল থাকবে, তার এরকম দুটো পাপড়ি লাগবে, একটা কাংলা লাগবে, ছোট হলে খুব ভালো হয়, আমার কাছে ছোট নেই, এটা বড়, একটু বড়, এর থেকে ছোট কাংলা হলে ভালো হয়। দারচিনি দেখুন এরকম একটা টুকরো নিয়ে নেবেন দারচিনি, আর জৈত্রীর একটা ফুল লাগবে, ঠিক আছে। এই হচ্ছে মশলা। বন্ধুরা একই সাথে যেটা লাগবে এক চিমটে হিং, যে কোনো কোম্পানির গুঁড়ো হিং, এক চিমটে হিং আমাদের লাগবে। এই মশলাগুলোকে আমরা খোলায় ভেজে ডাইরেক্ট গুঁড়ো করে নেব। আর কিভাবে কি প্রসেসটা হচ্ছে দেখতে থাকো। আমরা ভাজার সেই একই প্রসেস, ভেঙে নেব। এবার দেখি একসাথে মশলাগুলোকে এবারে গুঁড়িয়ে নেওয়া হচ্ছে। সেম প্রসেস আগেও দেখিয়েছি একইভাবে। বন্ধুরা মশলা গুঁড়ো হয়ে গেছে, দেখুন কতটা মশলা হয়েছে দেখতে পাচ্ছেন।
এই মশলার অর্ধেকটা মশলা কিন্তু এই 400 গ্রামে লাগবে। মশলা তো অল্প অল্প করে গুঁড়ো করা সম্ভব নয়, এই মশলার হাফ মশলা লাগবে। তো এবার প্রথমে গ্যাসটা জ্বেলে নিলাম। বন্ধুরা, একদম লো আঁচে দেবেন, কারণ পুড়ে গেলে সব নষ্ট। 200 গ্রাম ঘি দিয়ে দেবো। দেখুন দেখুন ঘিটা গলে গেছে। এবারে এই হিংটা দিয়ে দেবো, এটা হিঙের গুঁড়ো। দেখুন হিংটা পড়তেই কিরকম ফেনা কাটবে। এই ফেনাটাকে হালকা মেরে নেবো। ঘি গরম হয়ে গেছে পুরো। এবার নারকেল ডাস্টটা একসাথে দিয়ে দেবো পুরোটা। এবার ভালো করে নাড়তে হবে। এটা বড় কাতলা স্পেশাল নারকেল ডাস্ট, ঠিক আছে। আর এটা খুব সহজ পদ্ধতিতে বানানো যায়। আপনারা নারকেল অনেকে কুড়িয়ে দেন, কুড়িয়ে বানান, এই পদ্ধতিতে বানিয়ে দেখুন, ভালো রেজাল্ট পাবেন। ভালো করে নাড়তে হবে যাতে পোড়া না লেগে যায়। যখনই এটা ঘিয়ে ভাজবেন একটা দারুণ গন্ধ বেরোবে, আর মশলাটা পড়ার পর তো আরো সুন্দর গন্ধ বেরোবে। কালারটা চেঞ্জ হচ্ছে, কন্টিনিউ নাড়বো। দয়া করে বন্ধুরা এতে নারকোল তেল মেশাবেন না, নারকোল তেল মেশানোর এর প্রয়োজন পড়বে না। টোপ নারকোল তেল দিয়ে মাখবেন, কিন্তু এতে দেবেন না নারকোল তেল। অলরেডি এটা নারকোলের ডাস্ট, তার মধ্যে নারকোলের ফ্লেভার অলরেডি রয়েছে।
এটা হচ্ছে বড় মাছের প্লেন নারকেল ভাজা, খুব হালকা হয় এই নারকেল ভাজাটা, হাবি জাবি এতে মেশানো একদমই যায় না। যে কটা মশলা বলেছিলাম ওই কটা মশলা দিয়েই আপনাকে মশলাটা গুঁড়ো করে নিতে হবে। পরিমাণ যদি অল্প হয় সেক্ষেত্রে একটু বেশি মশলা গুঁড়িয়ে নিয়ে সেই ভাগটাকে হিসেব করে দিতে হবে। দেখুন কালারটা আস্তে আস্তে খয়েরির দিকে চলে আসবে, অপূর্ব গন্ধ বেরিয়ে গেছে। দেখুন লো আঁচে ভাজবেন যখন একটু টাইম নিয়ে ভাজতে হবে, তবেই পুরো কালারটা চারিদিকে হবে, নয়তো একদিক ভাজা একদিক আধ ভাজা হয়ে থাকবে। বন্ধুরা, আপনারা কারা টোপ চার এসব কিনে ইউজ করেন আর কারা নিজেরা এইসব জিনিস বানান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমাদের খুব ভালো লাগবে। আমরা মনে করি যে যে সমস্ত শিকারী এই জিনিসগুলো বানিয়ে নিয়ে যায় তারা অবশ্যই তুলনামূলক অন্যান্য শিকারীদের থেকে ভালো রেজাল্ট করে। এটা আপনারা হ্যাঁ কি না, সত্য কি মিথ্যে, আপনারা কমেন্ট বক্সে জানাবেন। দেখুন ধীরে ধীরে কালার কিন্তু আসছে, প্রায় আমাদের জিনিসটা কিন্তু হয়ে এসছে। কড়াই কিন্তু এখনো জ্বলছে, আমরা সময় বুঝে কড়াইটাকে নিভিয়ে দেবো যখন বুঝবো। এখনো কিন্তু একটু বাকি আছে। দেখুন কিরকম ঝুরঝুরে হয়ে গেছে। তবে এই পোড়া লাগতে দেবো না আমরা বন্ধুরা, জিনিসটাকে সময় থাকতে থাকতে বুঝতে হবে যে কতটা হলো। দানাগুলো সবই প্রায় খয়েরি হয়ে গেছে, ব্রাউনিশ একটা কালার চলে এসছে। এর থেকে বেশি যদি আমি এটাকে করতে থাকি আস্তে আস্তে কিন্তু এটা কালো হতে থাকবে। দেখুন প্রায় এটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো আর নাড়তে থাকবো এখন। এবার কিন্তু আমি গ্যাস অফ করে দিয়েছি। এই কড়াই কিন্তু এখনো গরম আছে বন্ধুরা, গ্যাস অফ করে দিলে এটা নেড়ে যেতে হবে, নয়তো কিন্তু একটার তলার দিকটা ধরে যাবে। বারবার বলছি পোড়া লেগে গেলে এই নারকোল ভাজা এক ফোঁটাও আর মাছ তুলবে না। গরম নেই, একটু ঠান্ডা হয়ে গেছে, কিন্তু তাও গরম আছে। সেই অবস্থাতে এই মশলাটা দেবো, হালকা গরম আছে।
এই মশলাটার অর্ধেকটা দিয়ে দেবো।
ভালো করে মশলাটাকে নেড়ে নেবো, চারিদিকে পেয়ে যায় মশলা।
বন্ধুরা, নারকেল ডাস্ট বানানোর প্রসেস দেখালাম। নারকেল ডাস্ট বানানোর কিন্তু একটা প্রসেস নয়, অনেক রকম প্রসেস আছে। কাতলা মাছের, যেটা বড় কাতলা মাছ কিন্তু একটু হালকা টোপ পছন্দ করে, আপনারা সবাই জানেন। তো সেই ক্ষেত্রে আপনারা এই ঘিয়ে ভাজা নারকেল ডাস্টটা অবশ্যই ইউজ করে দেখতে পারেন। আর এই মশলার ভাগ বলে দেওয়া রইল, সেম মশলার ভাগ। দেখুন মালটা পুরো ঠান্ডা হয়ে গেছে, কিরকম সুন্দর হয়েছে দেখুন, কোথাও কোনো পোড়া লাগার সিন নেই, অথচ খুব সুন্দর কালার আসবে দেখুন। এবং এত সুন্দর স্মেল যে পুরো ঘর স্মেল হয়ে গেছে। আমরা এই বাক্সে এটাকে তুলে ডাব্বাজাত করে নেবো। দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওয়ে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।